আমার কন্যা সন্তান অনেকটা মরার মতোই, বেঁচে থেকেও সে নেই। তাকে এখন ওষুধ দিয়ে ঘুম পাড়াইতে হয়। আমার বলার আর ভাষাও নেই।
এবার ছেলের বউ নিঝুমকে দেখতে গেল তৌকির মা বাবা। নিঝুম এখন অনেক অসুস্থ। সে এতদিন হসপিটালে অ্যাডমিট ছিল, এখন তাকে বাসায় আনা হয়েছে, তবুও তার হাতে স্যালাইন। ছেলের বউয়ের এরকম করুণ অবস্থা দেখে তার শাশুড়ি তো অনেক হতাশ হয়ে গিয়েছে। এমনিতেই তো সে তার ছেলেকে হারিয়ে একদম বাকরুদ্ধ হয়ে গিয়েছে, তার উপর তার ছেলের বউ এত অসুস্থ। তাই তো ছেলের বউকে দেখতে গেল তৌকির মা এবং তৌকির পরিবার। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। স্বামীকে হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে নিঝুম। তার মধ্যে শোনা যাচ্ছে সে নাকি প্রেগনেন্ট। ছেলে নেই বলে যে ছেলের বউকে ফেলে দেবে তৌকির মা, এরকম সে করেনি। অন্য সব শাশুড়িদের মতো সে স্বার্থপর হয়নি। ছেলের বউকে একদম আগলে রেখেছে তার শাশুড়ি। যদিও অসুস্থতার কারণে নিঝুম এখন তার বাপের বাড়ি রয়েছে, কিন্তু নিঝুমের কখন কি লাগবে নিঝুমের সব খোঁজ খবরই তৌকির মা রাখছে এবং প্রতিনিয়ত নিঝুমের সাথে দেখাও করছে সে। এরকম শাশুড়ি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। একটা সম্পর্ক চাইলেই তো মুছে ফেলা যায় না, হোক সেটা সাংসারিক বা ব্যক্তিগত। এদিকে নিঝুমের বাবা সংবাদ মাধ্যমে এসে বলেছে, তৌকির মারা যাওয়ার পর আমার মেয়েও যেন জীবন্ত লাশ হয়ে গিয়েছে। আমার মেয়েটা মনে হয় আর বাঁচবে না। তাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়াতে হয়। এখনও সে অনেক অসুস্থ। প্রিয় ভিউয়ার্স, তৌকির স্ত্রীকে নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।